নমস্কার বন্ধুরা, সুস্বাদু এঁচোড় চিংড়ি কীভাবে বানাবেন একটু দেখে নিন।
নমস্কার বন্ধুরা, আজকে নতুন একটা রেসিপি দেখাবো, এচোড় চিংড়ি। আপনারা চলুন রান্নাঘরে। আর দেখুন আমার গোপাল।
এবার গ্যাসটা চালু করে নিলাম, কড়াতে তেল দিয়ে দিলাম। এবার চিংড়ি মাছটা দিয়ে দেবো। পাশে আর একটা কড়াইতে হলুদ আর তেল নুন দিয়ে এবার এঁচোড়ের আলুগুলো ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম চিংড়ি মাছটা। চিংড়ি মাছের তেলেতে এবার এঁচোড়গুলো দিয়ে ভেজে নেব। এঁচোড়গুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। কড়াইতে তেল, চিনি, গোটা জিরে, ডালচিনি, লবঙ্গ, এলাচ, দুটো শুকনো লঙ্কা এবার সব দিয়ে দেবো। তেলের মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে ভেজে নিলাম। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার এঁচোড়ের বাটিতে তুলে নিলাম। টমেটো দিয়ে দিলাম কড়ায়, দিয়ে নুন দিলাম, দিয়ে নেড়ে নিলাম। এতে আদা বাটা, রসুন বাটা, জিরে লঙ্কা বাটা দিয়ে নেড়ে নিলাম। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এবার এঁচোড়গুলো দিয়ে দিলাম, চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, নেড়ে চেড়ে জল ঢেলে দিলাম, দিয়ে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে এবার চাপা দিয়ে দেবো। এবার তরকারির ঢাকনাটা খুললাম, খুলে একটু নেড়ে দিলাম, নেড়ে দেখছি আলু সেদ্ধ হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে দিলাম। এবার ঢেলে নিলাম। হয়ে গেছে তরকারিটা। রান্না আমার শেষ হয়ে গেছে। আর ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। আর আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আবার দেখা হবে। নমস্কার।